আজকে আবার আমাদের স্পোর্টস এরিনাতে আসলাম ব্যাডমিন্টন খেলার জন্যে। তো 1.5 ঘন্টার মতো খেলছি, খেলার পরে মানে একটু টায়ার্ড হয়ে গেছি। এই যে এরা খেলতেছে এখন, হচ্ছে বাকির আর দুইটা লোকাল, দুজন লোকালের সাথে খেলতেছে, আর ওই পাশে আর একটা টিম খেলতেছে। আর এই যে এরা খেলতেছিল হচ্ছে ভলিবল, সরি না বলি না বাস্কেটবল। তো ওরাও এখন রেস্ট নিতেছে, এরাও চলে যাবে। আর আজকে মানুষজন একবারে কম, কারণ আমাদের ভার্সিটিতে পরীক্ষা চলতেছে। যারা ওই বিএসসি বা ডিগ্রিতে পড়ে ওদের পরীক্ষা চলতেছে, তার জন্য মানুষজন কম। তো এই হচ্ছে আমার র্যাকেট। আমার কিছুদিন আগে আমার র্যাকেটটা ছিঁড়ে গেছিল, এই স্ট্রিংগুলো ছিঁড়ে গেছিল। ছিঁড়ে যাওয়ার ফলে অনেকটা জিনিস ভালোই হয়েছে। আগে মানে টান খুব কম ছিল, মানে এটার একটু লুজ ছিল। তো এবার আমি শক্ত করে বাইঁধে নিয়ে আসছি, শক্ত করে একবারে। এলবিএস হচ্ছে এবারে 27, তো 27 আমার জন্য এনাফ। তো এই হচ্ছে আমার র্যাকেট। তার মধ্যে আবার ওই গ্রিপটাও চেঞ্জ করছি। আর এই জায়গায় অনেক দাম অনেক বেশি র্যাকেটের বা ব্যাডমিন্টন অ্যাক্সেসরির দাম অনেক বেশি। যেমন স্ট্রিংটা আমি লাগাইছি bangladesh এ প্রায় 1500 টাকার মতো লাগছে শুধুমাত্র স্ট্রিং, মানে এই যে সুতা। আর এইটা লাগাইতে প্রায় 300 টাকার মতো লাগছে শুধুমাত্র ওই যে গ্রিপ এটা লাগাইতে। আর এই জায়গায় অনেক দাম অনেক বেশি সবকিছুর, ব্যাডমিন্টন অ্যাক্সেসরি যত কিছু আছে সবগুলোর দাম অনেক বেশি। তো বহুত খেলাধুলা করলাম, অনেক সময় গেছে, প্রায় 12টার মতো বাজে গেছে। তো এটা আমার হোস্টেল থেকে প্রায় 1.5 কিলোমিটারের মতো দূরে। এইখানে হাইটাও আসা যায়, অথবা প্রতি আধা ঘন্টা পর পর বাস আসে এই জায়গায় স্পোর্টস এরিনাতে। তো বাস দিয়ে আসা যায়, অথবা এই জায়গায় প্রাইভেট কার দিয়ে আসা যায়। ভার্সিটির ভিতরে, আমাদের ভার্সিটির ভিতরে একটা সার্ভিস চালু আছে, যেটা মানে খুবই ভালো, মানে আমাদের জন্য কি খুবই ভালো, যাদের গাড়ি নাই স্টুডেন্টরা করে কি, এটা একটা গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ, ওই জায়গাতে এই প্রাইভেট কার ভাড়া করা যায়, মানে অল্প টাকা, ট্যাক্সির সাথে তুলনা করলে দাম অনেক কম, ভাড়া অনেক কম, কিন্তু অ্যাভেলেবেল, মানে খুব তাড়াতাড়ি পাওয়া যায়, মানে মেসেজ দিলে খুব তাড়াতাড়ি রেসপন্স করে। তো যাতায়াত ব্যবস্থা মোটামুটি ভালো। এ ইয়া বাকির ও ব্যাটটা দেখো স্ম্যাশ করে দেখো কিরকম সাউন্ড দেখি, দেখি দেখো তো, দেখবো আমি স্ম্যাশ করে দেখবে, করবা দেখবো আমি কিরকম সাউন্ড হয়। কো সাউন্ড তো ভালো হয় না, দেখি দেখি দেখি, দাঁড়াও আরেকটা দেখি, আরেকটা দেখি। সাউন্ড ভালো আছে, সাউন্ড অনেক ভালো। তো বাকিরা অনেক ভালো খেলতে পারে। আচ্ছা দেখি আমি একটা স্ম্যাশ করি কিরকম লাগে দেখি।
আর একটা জিনিস দেখায়, এটা হচ্ছে শাটল। এটা হচ্ছে আমাদের শাটল, দাম হচ্ছে 100 রিঙ্গিত, মানে বাংলাদেশি 3000 টাকা, অলমোস্ট 3000 টাকা। ভিতরে এসে 12টা ফ্লাওয়ার থাকে, তো মোটামুটি এক্সপেন্সিভ। Malaysia তে আসলে সবই এক্সপেন্সিভ, যেগুলা ব্যাডমিন্টন রিলেটেড যত অ্যাক্সেসরিজ আছে সবকিছু অনেক দামি। এটা হচ্ছে RSL company, 1 ringgit কম না, 100 রিঙ্গিত। একটু খুলে দেখাই যে আসলে ইয়াগুলা ফেদারগুলা কিরকম। এই যে শাটলগুলো অনেক সুন্দর, এমনি অনেক ভালো লাস্টিং আছে, মোটামুটি একদিন খেলা যায় একটা দিয়ে। খেলার নেট টানার জন্য যে জিনিসগুলো আছে এটা মানে পোর্টেবল, এই জায়গায় নেট টানায়। আর এটা হচ্ছে ওই গাড়ির মতো, খেলা শেষে এটা আবার নিয়ে ওই কর্নারে রেখে দিতে হয়, এটা গাড়ির মতো হয়ে যায়, এটা আবার চালানো যায়। তো এটা খেলা শেষে মানে সবগুলা যে যার মতো রেখে দেয়। বাস বাস যেরকম করে রেখে দেয়। তো আমরা আসার সময় আর কি ওই রকম প্রাইভেট কারেই আসছি, ভাড়াও একবারে কমিয়ে আছে, চারজন আসছি, 5 রিঙ্গিত ভাড়া, 1 রিঙ্গিত করে পড়ছে মাত্র, 1 রিঙ্গিত সামথিং। তো দেখি যদি বাস দেরি হয় তাহলে আমরা আবার ওই রকম গাড়িতে করে চলে যাব। তো আজকের মতো এই পর্যন্তই, অন্য আরেকদিন মানে এই জায়গা ছাড়াও আমরা আরেক জায়গায় খেলাধুলা করি, ওই জায়গার ভিডিও আরেকদিন করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই।